পুরুলিয়া নির্বাচনী জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে মিথ্যা গুরু বলে কটাক্ষ করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন অন্নপূর্ণা ভাণ্ডারে ৩,০০০ টাকা দেওয়ার ঘোষণাকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, গ্রামে গ্রামে লিখছে অন্নপূর্ণা ভাণ্ডারে ৩,০০০ টাকা দেবে। আমি বলি বেটি পড়াও বেটি বাঁচাওতে ১ টাকাও দিচ্ছ না কাউকে, মিথ্যা গুরু, শুধু মিথ্যা কথা বলো। একই সঙ্গে মোদির বিনা পয়সা গ্যাস দেওয়ার কথা প্রসঙ্গ টেনে এনে বলেন, আবার গ্যাসের ছবি দিচ্ছে, বলছে বিনা পয়সায় গ্যাস। আগের বারও ভোটের সময় বলেছিল বিনা পয়সায় গ্যাস কেউ পান, তার মানে ওটা গ্যাস বেলুন। প্রধানমন্ত্রী গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস বেলুন।
গ্রামে গ্রামে নাকি লিখছে অন্নপূর্ণা ভান্ডারে ৩,০০০ টাকা দেবে। আমি বলি বেটি বাঁচাও বেটি পড়াও কোথায় গেল? ১ টাকাও দিয়েছো কাউকে? মিথ্যা গুরু, শুধু মিথ্যে কথা বলো। আবার গ্যাসের ছবি এঁকে দিচ্ছে, দিয়ে বলছে বিনা পয়সায় গ্যাস। আগের বারে ইলেকশনেও বলেছিল বিনা পয়সায় গ্যাস কেউ পান, তার মানে ওটা হচ্ছে গ্যাস বেলুন। প্রধানমন্ত্রী গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস বেলুন। লোককে বলছে অন্নপূর্ণা ভান্ডার দেবো, চাল দেয় না, ১০০ দিনের কাজের টাকা দেয় না, ১৫ লক্ষ টাকা দেবে বলে ১ টাকা দেয়নি। অন্নপূর্ণার ভান্ডার, জানে অন্নপূর্ণার নাম কোথায়? জানে অন্নপূর্ণা পুজো কাকে বলে? যদি দিতেই তাহলে এতদিন কেন দিলে না? আমরা তো লক্ষ্মীর ভান্ডার দেবো বলেছিলাম, গত ২ বছর ধরে দিয়েছি, চলছে কি চলছে না বলুন মা বোনেরা, পাচ্ছেন কি পাচ্ছেন না? জীবনে যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। আমাদের কথা মানে আমাদের কথা, আর বিজেপির কথা মানে সবটাই ভাওতা। ইলেকশনের আগে বলে ১৫ লক্ষ টাকা করে দেব, ইলেকশনের আগে বলে বিনা পয়সায় গ্যাস দেবো, ইলেকশনের আগে বলে বিনা পয়সায় বিদ্যুৎ দেবো, আর ইলেকশন হয়ে গেলে ওদের আর পাত্তা থাকে না। নির্বাচন ছাড়া আসে না। মনে করে দেখুন তো নির্বাচনের পরে এসছে কিনা। আগের বারে ইলেকশনের আগের দিন এসছিল, একটা মিটিং করলো, আপনাদের ভোট নিল, চলে গেল। ইলেকশনের পরে আর এসছিল? কি করতে আসবে? তখন তো প্রয়োজন নেই। ভাওতা দিয়ে এমপি এমএলএ জিতিয়ে সরকার গঠন করে পগার পালিয়ে যাওয়ার ধান্দা।